বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৭ শতাংশ কর্নার প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি দেউন সাইপাড়া মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। সরাসরি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতর দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে দেউন সাইপাড়া মহল্লার পাশ দিয়ে আশুলিয়া চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে একটি ১২ ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, উঁচু বাউন্ডারি করা এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটের সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটি ১২ ফিটের রাস্তা চলে গেছে এবং প্লটের সামনেই রয়েছে দেউন সাইপাড়া মেন রোড। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে প্লটের ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি একদম স্কোয়ার একটি প্লট, চারিপাশে একদম স্কোয়ার উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সাইপাড়া মৌজায়, অর্থাৎ আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে উত্তরা ভিউর সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন চারিপাশেই বাউন্ডারি করা রয়েছে, একদম স্কোয়ার একটি জমি দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে বসতবাড়ি থেকে দেউন সাইপাড়া মেন রোডের সাথে একদম উত্তরা মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৭ থেকে ৮ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম উচ্চ এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য ঘনবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে এবং দেউন সাইপাড়া মহল্লার পাশে কয়েকটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন জমিটির সাইড দিয়ে একটি ১২ ফিটের রাস্তা চলে গেছে। দেখতে পাচ্ছেন একদম চার রাস্তার সম্মুখে কর্নার এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একটি বিদ্যুতের খুঁটি, এই পর্যন্ত সীমানা।
দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে একটি সবজি বাগান করা হয়েছে, চারিপাশে বাউন্ডারি করা রয়েছে জমিটির। অনেক সুন্দর একটি জমি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৯০ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ৯০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন তো এই রাস্তার কর্নারে বাউন্ডারি করা প্লটটি, এই প্লটটি বিক্রয় করা হবে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।